জায়গায় ছিল সেটাতে ও রোগীকে বাঁচাত এমন একটা জায়গায় ছিল যেখানে বুকের ফুসফুসে যাতে শ্বাসটা ভালো করে ঢোকে আর নিঃশ্বাসটা ভালো করে ফেরোতে পারে তার জন্য সবাইকে পরিষেবা দিচ্ছিল সেই মেয়েটাকে রেপ করে পেলভিক বন ভেঙে দিয়ে গলা ঘাড়ের সূক্ষ্ম নরম যে হাড় সেই হাড়টা ভেঙে দিয়ে টাকে মেরে ফেলো কোথায় যেখানে সে সব থেকে বেশি সে কোথায় যেখানে কোটা রাষ্ট্রের মানুষ বিনা পদে থাকার জন্য হাসপাতালে যেটাকে পাঁচাপে তার কাছে যায় যদি ডাকে তার বাড়িতে তার সে পেশ জুনে যদি কেউ রেপ করে খুন করে দেয় আপনি রাস্তায় দাঁড়িয়ে চাতাবেন না হ্যাঁ চাবেন বাজারে বলে এসেছি গোটা লাচ্চার মানুষ রাস্তায় নেমেছে পারলে দুদিনের মধ্যে পাঁচটা লাল বাজার তৈরি করো আর কেজি দাও দুটো ছোটো ছোটো রাচ্চার খুঁটি আসবে তো খেলতে যাবে বলছি কেন খেলতে যাবে তো ফেসবুকে বলছে আমার বিচার চাই বলছি তুমি কেন বিচার চাইছো কেউ বলছে আর জি কর বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে খিচুড়ি পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা রাজ্যের মানুষের আছে আর কোন লাল বাজার নোটিশ পাঠাচ্ছে গো কোন যার হাত থেকে দিদিমণি নিজেই বলছে যে সাত দিনে তো বিচার পাবে না তাই আমি এটা সিপিআই কে তুলে দেব। তার নিজের আইনজীবীরা ছিলেন আমরা পরিষ্কার বলেছি নদীর পথন কিন্তু যারা আর্জিকর ভাঙলো যারা মেয়েটা ডেড বডি পাচার করে দিতে চাইছিল আর যারা সেমিনার হল আগে ভাঙতে চলে গেছিল যদি তাদেরকে ধরতে চাও গোটা রাজ্যের মানুষ তোমাদেরকে সহযোগিতা করবে কিন্তু যদি তাদেরকে আড়াল করতে চাও তাহলে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদেরকে নিতে হবে এটা কি আছে আমাদের কাছে এটা মুর্শিদাবাদের কেস আজই করার পর মালদার ছেলে মরে গেল এটা পূর্ব বর্ধমান ঘর দুটো কেস একটা মুখ বধির আর একটা কলেজ পড়ুয়া আমি পুলিশ আর জি করে পরে এতগুলো ঘটনা তারপর ঘটেছে একটা জায়গাতেও পুলিশ কারো হেডেরে নিচ্ছে পুলিশ কাউকে আদেশ করছে তাহলে এই পুলিশকে কি করে ভরসা করতে পারবো তাই কোটা রাজ্যে মগুনেদেরকে লাড ফেলাম প্রতিবাদী সাহিত্য শিল্পী কেউ পেবে যারা যেখানে আছেন চড়াই প্রতিবাদে নেমেছেন আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি রাস্তা কৃষি কা পাক্কা নেই হ্যাঁ যে রাস্তা আমাদেরকে ভর্ষণ করবে ফোন করবে আর দুর্নীতিকে আগলাবার চেষ্টা করবে সেই রাস্তাতে দাঁড়িয়ে গেমি হবে তো ধেরে দেওয়ার কোনো জায়গা নেই তাহলে এতদিন আমরা বলতাম যে উই ওয়ান্ট জাস্টিস এবারে আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে ফাইট ফর জাস্টিস পৃথিবীর ইতিহাসে বিনা লড়ে কোন অধিকার পাওয়া যায়নি তাই যদি পেটে ঢোকার অধিকার পেতে হয় আর মাথা উঁচু করে প্রতিবাদ করার অধিকার পেতে হয় তাহলে লড়েই এই অধিকার আমরা নেব পারব তো তাই ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন আজকে শুধু আমাদের একমাত্র পরিচয় নয় আমরা এসএফআই ডিআইএফআই এডবা আমাদের পরিচয় আমরা কোটা হত্যা প্রতিবাদী আমাদের সব মায়েদের সব বোনের সব ডাক্তার বাবুদের সবার হাতে হাত ধরে এই লড়াইয়ের শেষ ছাড়তে হবে আর জি কোরের প্রিন্সিপালে চারটা চাকরি হবে আর আরজি করে সুইপারের চাকরি হবে না ওয়ার্ড বয়ের চাকরি হবে না আর্জি করে নার্সের চাকরি হবে না আর গোটা রাজ্যের রুরাল হসপিটাল গুলো সব তালা থাকবে এটা হতে দেবো আমরা এই সমস্ত দুর্নীতিকে চাপা দেবার জন্য আমাদের ডাক্তার বাবুকে রেপ করে খুন করেছে তাই দুর্নীতির প্রাণ ভ্রমরা কোন কৌশতে ধরা আছে সে তালির চালায় থাকুক আর লালবাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তালায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হলো এদেরকে এদের ক্ষোভ থেকে বার করা আর এদেরকে শাস্তি দেওয়া এই আজ থেকে গোটা জুড়ে আর নোটিশের ভয় তো ভয় জেলের ভয় জেলেই আমাদের জন্ম আর প্রতিবাদের রাস্তাতেই আমাদের জন্ম তাই জেল আর নোটিশ আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চুপসে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো কোটার রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ খুলে দেওয়া যদি এই মুখোশ খুলে দিতে পারি তাহলে

চেষ্টা করুন রাজ্যের মানুষ নিজেদের তা বুঝে নেবে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে লাল সালাম জানাচ্ছি যারা আগামী দিনে রাস্তায় থাকবে তাদেরকে অভিনন্দন তাদেরকে প্রণাম আর গোটা রাজ্যের মা বোনেদেরকে আমরা আপনাদের কাছে মাথা নামিয়ে আপনাদের অবদানকে আমরা স্বীকার করছি আপনারা আমাদেরকে সাহস দিয়েছেন আর আইনজীবীদেরকে ধন্যবাদ লড়াইটা আপনাদের সাথে হাতে হাত ধরে ক্লাস থেকে নেবার জন্য সমস্ত কর্মীদের কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন দোষীদেরকে শাস্তি দেওয়াতে সাহায্য হবে কিন্তু প্রতিবাদীদেরকে যদি দমন করতে চাই তাহলে লড়াই হবে লড়াই লড়াই ছাড়া এক ইঞ্চি কথা হবে না ছাত্র যুব মহিলা সংগঠন এবং এআইইউ যে সমস্ত কর্মীরা উপস্থিত হয়েছিলেন সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লালসালাম জানাচ্ছি আজকের কর্মসূচি এখানে আমরা শেষ করছি এলাকায় পাড়ায় গিয়ে ফিরে গিয়ে গোটা রাজ্য জুড়ে লড়াই আন্দোলন সংগঠিত হবে আর সেই লড়াই আন্দোলনে দোষীদের শাস্তির দাবিতে আমাদেরকে রাস্তায় থাকতে হবে আর রাস্তায় থেকেই আমাদেরকে লড়াই ছিনিয়ে আনতে হবে এই দাবি নিয়ে সবাই সাবধানে ফিরে যাবেন আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি